Hello guys, this is me Mehnur's Papa and you watching Mehnur's Lifestyle. আজ আমরা চলে এলাম কুমিল্লা জেলা স্কুলের একদম ঠিক বিপরীত পাশে বধুয়া ফুড ভিলেজে। আর এই রেস্টুরেন্টটি অবস্থিত কুমিল্লার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা জেলা স্কুলের ঠিক বিপরীত পাশের গলিতেই। বধুয়া ফুড ভিলেজ ওনাদের দশম বর্ষপূর্তি উপলক্ষে একটি বিশেষ আয়োজন করেছেন, যে বিশেষ আয়োজনে আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পঁচিশ আইটেমের বাংলা খাবারের বুফে লাঞ্চ। যে বিশেষ আয়োজনটি শুরু হয়েছিল গত চব্বিশে নভেম্বর এবং চলমান থাকছে আগামী তিনে ডিসেম্বর পর্যন্ত। শহরের বাইরের গ্রাহকের কথা চিন্তা করে ওনারা প্রি বুকিংয়েরও ব্যবস্থা রেখেছেন। আর যারা শহরের মধ্যেই থাকেন তারা চাইলে সরাসরি এসে আপনি এই পঁচিশ আইটেমের বাংলা ডিনারটি উপভোগ করতে পারবেন। চলুন এবার ওনাদের রেস্টুরেন্টের ভিতরের দিকটা একটু ঘুরে দেখা যাক এবং ওনাদের খাবারের আইটেমগুলো একটু ঘুরে দেখা যাক। এটি হলো ওনাদের জর্দা। হ্যাঁ, জর্দাটা খুবই দারুণ ছিল। আর আপনারা দেখছেন বুটের ডাল দিয়ে গিলা কলিজা, যা গিলা কলিজা দিয়ে রান্না হয়েছে, এটাও মোটামুটি খুব ভালো ছিল। আর আমার সামনে আপনারা দেখছেন বিভিন্ন পদের ভর্তা, মাছ ভর্তা এবং জলপাই টক, টমেটো চাটনি, বেগুন শুটকিটা এখনও আসেনি, একটু পরে আসবে। আবারও দেখছেন পায়েস এবং জর্দা। আর এটি হলো চিকেন রোস্ট। এটি হলো আরেকটি পদের সবজি। আপনি যদি এই মুখরোচক বাংলা খাবারটি উপভোগ করতে চান তাহলে আপনাকে একটু আগে আগে আসতে হবে, আদারওয়াইজ আপনাকে অনেকক্ষণ সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে, তারপর আপনি হয়তোবা সুযোগ পেতে পারেন। তাই যদি আপনারা এই খাবারটিকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনারা সাড়ে বারোটার আগে আগে আসবেন, যেন আপনাদেরকে এইভাবে কষ্ট করে রোদে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে না হয়। চলুন রেস্টুরেন্টের মালিকের কাছ থেকে কিছু শুনে আসা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আপনাদের খাবারের রিভিউ তো মাশাআল্লাহ আমরা ভালো পাচ্ছি এবং মানুষের খুব ভালো রিভিউ। এখন আগামীকালকে তো আপনাদের অফার শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা কি নেক্সট টাইম কি আবারও কি অফার দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা, যদি আমাদের কাস্টমাররা যদি আপনাদের কাছে আবার ইয়ে করে আপিল করে?
দেখেন, আমাদের রেস্টুরেন্টটা <coughs> প্রায় অনেক বছর হয়ে গেল, আমাদের বর্ষপূর্তি আপনারা নিশ্চয়ই এর আগেও শুনে শুনেছেন যে আমাদের বর্ষপূর্তি চলছে।
আচ্ছা আচ্ছা
তো সেজন্য আমরা আমাদের বর্ষপূর্তি সেলিব্রেশনটা আমরা শেয়ারিংয়ের জন্য এই অফারটা করেছি, একটু ভিন্ন ধর্মী যে বাংলা খাবার নিয়ে একটা buffet.
আচ্ছা আচ্ছা
এবং আপনারা দেখেছেন টোকেন মূল্যে, হ্যাঁ, আমরা চেয়েছি যে আমাদের ক্লায়েন্টের সাথে আমরা কিভাবে আমাদের আনন্দটা ভাগাভাগি করতে পারি, সেজন্যই আসলে এই বুফেটার আয়োজন করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এবং আলহামদুলিল্লাহ আপনারা ক্রেতা সাধারণ সবসময় আমাদের পাশে ছিলেন এবং আপনারা আছেন বলেই আমরা এতদূর পর্যন্ত পথ পাড়ি দিতে পেরেছি। তো যে পরিমাণ সাড়া পড়েছে সেটা আমি আসলে ওইভাবে প্রথমে আমি বুঝিনি যে এত মানুষের সাড়া পড়বে। তা দেখতে দেখতে নয় দিন শেষ হলো, আগামী দিন দশ দিন শেষ হবে। তো তারপর আমরা অবশ্যই আমরা আপনাদের এই সাড়ার উপরেই নির্ভর করে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে খুব অচিরেই, সম্ভবত এই মাসেই আমরা আবার এই বাংলা buffet এবং স্পেশাল ফুল buffet, যেটা যেটা buffet বলে ওইটা আমরা অ্যারেঞ্জ করব। সেটা আমরা আপনাদের, আপনারা আমাদের যদি পেজে থাকেন, আমাদের বধুয়া ফুড ভিলেজ আমাদের পেজ, ফেসবুক পেজ, পেজে গেলে আপডেট পাবেন। তখন আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে আমরা চেষ্টা করব মাসে অন্তত পক্ষে একাধিকবার এই bangla buffet এবং যে ফুল প্যাকেজের buffet যেটা, সেটা ডিনারে একটা হয়তো দুপুরের জন্য bangla buffet আর রাতের জন্য স্পেশাল বাফেটটা যেটা ফুল প্যাকেজের buffet, এটা আমরা চালু করব
buffet. তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের এই অফারগুলো আমাদেরকে পাওয়ার জন্য অবশ্যই আপনাদের ফেসবুক পেজে আপনাদের কানেক্টেড থাকতে হবে।
ইনশাল্লাহ, একটা ভালো কিছু হবে।
Thank you, thank you very much, thank you. So প্রিয় দর্শক, তাহলে আপনারা শুনতে পেলেন যে আমাদের ওনার বললেন যে আপনারা এই অফারটা এখানেই শেষ নয়, ইনশাল্লাহ আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে উনি এই অফার আরও এক্সটেন্ড করবেন, মাসে অন্তত একবার কি দুইবার। তবে এই অফারটা আপনারা জানার জন্য বা পাওয়ার জন্য আপনাদেরকে অলওয়েজ তাদের ফেসবুক পেজে কানেক্টেড থাকতে হবে।
এটি ছিল ওনাদের খাবারের টোকেন। সো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। Till then, bye bye.